Hello friends, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো When Two Brothers Went on a Journey. Went on a journey. When যখন, টু ব্রাদার্স দুই ভাইয়েরা, ওয়েন্ট গিয়েছিল, অন এ জার্নি একটা ভ্রমণে। তো আজকের এই গল্পটি আমি রিড করব এবং সাথে এই গল্পের বাংলা নিয়ে আলোচনা করব এবং এই গল্পের মধ্যে বা এই গল্পের লাইনে থাকা বিভিন্ন অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। Two brothers Tom and Ben loved adventure. Two brothers মানে দুই ভাইয়েরা, টম অ্যান্ড বেন, টম এবং বেন, লাভড ভালোবাসত, অ্যাডভেঞ্চার রোমাঞ্চ। এখানে ব্রাদার্স হলো নাউন, এটা কিন্তু প্লুরাল নাউন যেহেতু এস যুক্ত হয়েছে, এবং এই টু হলো অ্যাডজেক্টিভ, এই নাউনের বিষয়ে বলছে টম অ্যান্ড বেন। এটাও প্রপার নাউন যেহেতু মানুষের নাম, আর তার সাথে কিন্তু এটা সাবজেক্টও বটে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। আর আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো লাভড, ভার্ব নাম্বার 2-তে আছে। One summer they packed their bags and went travelling. One summer এক গ্রীষ্মে, দে প্যাকড তারা গুছিয়েছিল, their bags তাদের ব্যাগগুলো, অ্যান্ড ওয়েন্ট ট্রাভেলিং এবং গিয়েছিল ভ্রমণে। ট্রাভেলিং মানে ভ্রমণে। এখানে সামার হলো নাউন, এই সামারের বিষয়ে বলছে কোন সামার? ওয়ান সামার, এই ওয়ানটা হবে অ্যাডজেক্টিভ মানে এক গ্রীষ্মে। এখানে দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর অ্যাকশন ভার্বটা আছে ভার্ব নাম্বার 2-তে। এখানে দে প্যাক their bags, তারপরে আরেকটা সেন্টেন্সেরই আরেকটা পোর্শন ওয়েন্ট ট্রাভেলিং, এই দুই পোর্শনটাকে যুক্ত করেছে অ্যান্ড। তো অ্যান্ড হবে এখানে কনজাংশন। এতে গিয়ে পুরো সেন্টেন্সটা এইভাবে হবে, One summer they packed their bags and went travelling. They climbed tall mountains, swam in clear lakes and walked through green forests. They climbed, তারা উঠেছিল বা আরোহণ করেছিল। পাহাড়ে ওঠাকে কি বলে, গাছে ওঠাকে কি বলে? ক্লাইম্ব। তো এটা ভার্ব নাম্বার টুতে আছে, এটা অ্যাকশন ভার্ব। আর দে হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসে, কিন্তু এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। তারা উঠেছিল কোথায়? টল মাউন্টেন্স, উঁচু পাহাড়ে বা পর্বতে। এখানে মাউন্টেন্স হলো প্লুরাল নাউন, আর এই মাউন্টেন্সের বিষয়ে বলছে কি ধরনের মাউন্টেন্স? টল মাউন্টেন্স মানে উঁচু পর্বত বা পাহাড়, পাহাড়েরা। সোয়াম ইন ক্লিয়ার, এটাও কি? সোয়াম হলো অ্যাকশন ভার্ব, সুইম থেকে আছে সোয়াম, ভার্ব নাম্বার টুতে আছে। ইন ক্লিয়ার লেকস, তারা সাঁতার কেটেছিল কোথায়? পরিষ্কার লেকের জলে। যদিও জল মেনশন করা হয় না এইখানে, তো এখানে ক্লিয়ার দিয়েই আমরা বুঝে যাব। ক্লিয়ার হলো পরিষ্কার, এই ক্লিয়ারটা হলো আবার লেকসের, লেকস হলো নাউন, এই লেকসের কি অ্যাডজেক্টিভ। অ্যান্ড ওয়াকড, এবং হেঁটেছিল, থ্রু গ্রিন ফরেস্ট, মধ্য দিয়ে, গ্রিন ফরেস্ট মানে সবুজ বনের মধ্য দিয়ে তারা হেঁটেছিল। এখানে ওয়াকড হলো অ্যাকশন ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে। আর ফরেস্ট হলো নাউন, প্লুরাল নাউন, আর গ্রিন ফরেস্ট হলো, গ্রিন হলো এখানে অ্যাডজেক্টিভ, এই ফরেস্টের বিষয়ে বলছে। Every night they sat by the campfire, sharing stories and roasting marshmallows. Every night, প্রত্যেক রাত্রে, they sat by the campfire, তারা বসেছিল ক্যাম্পফায়ারের পাশে, শেয়ারিং শুনিয়েছিল বা আদান প্রদান করেছিল কি? স্টোরিজ, গল্প একজন আরেকজনকে শুনিয়েছিল, অ্যান্ড রোস্টিং এবং পুড়িয়েছিল, মার্শম্যালোস। এই মার্শম্যালো হলো এক ধরনের খাবার যা জিলেটিন, চিনি আরও অন্যান্য কিছু দিয়ে বানানো হয়, সেটাকে আবার পুড়িয়েও খাওয়া যায় অল্প অল্প। এই তারা এই খাবারটা খেয়েছিল, খাবারটার নাম হলো ম্যাশম্যালোস। রোস্টিং মানে পুড়িয়ে খেয়েছিল এই খাবারটা। তো এখানে এভরি নাইট, এভরি হলো অ্যাডজেক্টিভ, কার? এই নাইট, নাইট হলো noun. One day they found a hidden waterfall, একদিন তারা পেয়েছিল এ হিডেন ওয়াটারফল, একটা লুকানো কি? একটা লুকানো জলপ্রপাত পেয়েছিল। এখানে এ হলো ইনডিফিনিট আর্টিকেল, যেহেতু আমরা জানি না কোন ওয়াটারফল, আর এখানে ওয়াটারফল হলো নাউন, আর এই নাউনের বিষয়ে বলছে হিডেন, হিডেন হলো adjective. They laughed, splashed and took photos. তারা কি করেছিল? হেসেছিল, স্প্ল্যাশড জল ছিটকে খেলেছিল, জল ছিটকে ছিটকে জল নিয়ে খেলেছিল, অ্যান্ড টুক ফটোস এবং ফটো নিয়েছিল। এখানে ওয়াটারফল হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি হিডেন ওয়াটারফল মানে লুকোনো জলপ্রপাত, এই হিডেনটা হবে adjective. When their trip ended, they went home with happy hearts and many memories. When their trip ended, যখন তাদের ভ্রমণ এন্ডেড শেষ হয়েছিল, they went তারা গিয়েছিল, হোম বাড়ি, উইথ হ্যাপি হার্টস সঙ্গে কি খুশি মন নিয়ে, অ্যান্ড মেনি মেমোরিজ এবং অনেক স্মৃতি নিয়ে। এখানে ট্রিপ হলো এখানে ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছি ট্রিপটা কি হয়েছিল, এন্ডেড শেষ হয়েছিল। এই এটা এন্ডেড শব্দটা কি হবে? এটা অ্যাডভার্ব হবে কার? ট্রিপের। They went, দে হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে, আর এটা সাবজেক্টও বটে, হ্যাঁ। আর ওয়েন্ট হলো অ্যাকশন ভার্ব, ভার্ব নাম্বার 2-তে আছে। উইথ হ্যাপি হার্টস, উইথ হলো প্রেপোজিশন, সঙ্গে, এর অর্থ হলো হ্যাপি হার্টস, হার্টস হলো নাউন, প্লুরাল নাউন, আর এই হার্টসের বিষয়ে বলছে কি ধরনের হার্টস? হ্যাপি, তো হ্যাপিটা হবে অ্যাডজেক্টিভ কার? হার্টসের। অ্যান্ড মেনি মেমোরিজ এবং অনেক স্মৃতি নিয়ে, এই মেমোরিজও হবে নাউন, প্লুরাল নাউন, আর এই মেমোরিজের বিষয়ে বলছে কত মেমোরিজ? অনেক, মেনি, তো মেনিটা হবে অ্যাডজেক্টিভ কার? মেমোরিজের। Tom and Ben knew they would travel again soon. Tom এবং বেন নিউ জানতো, দে তাহারা, উড ট্রাভেল এগেইন তারা আবার কি করবে? ভ্রমণে আসবে বা ভ্রমণে যাবে। তো এখানে ট্রাভেল হলো ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে এই ভ্রমণটা কি হবে? এগেইন, সুন, তাড়াতাড়ি আবার। তো এখানে এগেইন অ্যান্ড সুন হবে অ্যাডভার্ব। তো আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.